যে ঘটনা বাংলাদেশের মানুষের মানবিক বোধ আর অনুভূতিতে তুমুল আলোড়ন তুলেছিল, যে ঘটনায় নড়ে উঠেছিল পুরো দেশ। হ্যাঁ, বলছি মাগুরার সেই আলোচিত শিশু ধর্ষণ ও বর্বর হত্যাকাণ্ডের কথা। শিশুটি তার বড় বোনের শ্বশুর বাড়িতে বেড়াতে গিয়েছিল। সেখানে তার বোনের শ্বশুর তাকে ধর্ষণের পর মেরে ফেলার চেষ্টা করে। ৬ মার্চ তাকে অজ্ঞান অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনা জানাজানি হওয়ার পর পুরো দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। শিশুটিকে বাঁচানোর জন্য নিয়ে আসা হয় ঢাকার উন্নত হাসপাতালে, কিন্তু শেষ রক্ষা হয়নি। ১৩ই মার্চ মৃত্যু হয় তার। অলিগলি থেকে রাজপথ, ফেসবুক থেকে বক্তৃতার মঞ্চ কেঁপে ওঠে প্রতিবাদী মিছিলে বিচারের দাবিতে। সরকারকেও কঠিন প্রশ্নের মুখোমুখি হতে হয়, জানাতে হয় দ্রুত বিচারের জন্য নেয়া পদক্ষেপগুলোর কথা। অবশেষে জনমানুষের সেই দাবি পূরণ হতে যাচ্ছে আগামী শনিবার বা ১৭ মে। সেই দিনই রায় ঘোষণা করবেন আদালত। মাত্র ২১ দিনে শেষ হলো সাম্প্রতিক সময়ের সবচেয়ে আলোচিত এই মামলার কার্যক্রম। এটা একটা দৃষ্টান্ত হয়ে থাকুক, আর কোনো নিষ্পাপ শিশু যেন কারো লালসার, কারো বর্বরতার শিকার না হয়।